আসসালামু আলাইকুম, Porosmoni's Kitchen and Bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিচ্ছি আচারি বোনা খিচুড়ি আর beef বোনা কারি। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। তো প্রথমে আমি beef বোনাটা করে নেব। তো এর জন্য আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব অন এক কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর কিছু আস্ত কাঁচামরিচ। এখন সবগুলোকে আমি একটু সময় নিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা। এখন এই আদা আর রসুনটাকেও আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে ছোট করে কেটে রাখা গরুর মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর দিয়ে দেবো গরম মশলা দুই চা চামচ। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে মাংসগুলোকে আমি সময় নিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন আমি ওপর দিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দেব। এখন সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতন আমি মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দেব। দিয়ে মাংসগুলোকে আমি সময় নিয়ে রান্না করে নেব।
মাংসগুলো রান্না হতে হতে আমি আচারি বোনা খিচুড়িটা রান্না করার জন্য ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব এলাচ, দারচিনি, তেজপাতা ও লবঙ্গ। এখন এইগুলোকেও আমি একটু সময় নিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব আধা চা চামচ আদা বাটা আর আধা চা চামচ রসুন বাটা। এখন সবগুলো মশলা আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল আর দিয়ে দেব ধুয়ে রাখা মসুর ডাল। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে আমি সাত থেকে দশ মিনিটের মতন ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া আর আধা চা চামচ গরম মশলা। এখন সবগুলোকে ভালো করে আবারও মিশিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন আমি এই পর্যায়ে একটা ফ্লেভারের জন্য দিয়ে দেবো পাঁচ থেকে সাতটা লেবুর পাতা। এখন সবগুলোকে ভালো করে আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে যতটুকু পরিমাণ চাল আর ডাল নিয়েছি এর ডাবল পরিমাণে আমি এর মধ্যে গরম পানি দিয়ে দেব। গরম পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আচারি ফ্লেভার দেওয়ার জন্য আমি এর মধ্যে আধা কাপ পরিমাণ জলপাইয়ের আচার দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ধরনের আচার ব্যবহার করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়েই রান্না করে নেব। ভুনা খিচুড়িটা যখন অলমোস্ট রান্না হয়ে যাবে তখনই আমি একটু ভালো করে নেড়ে দেব। রান্না হয়ে গেলে এখন আমি ওপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। দিয়ে আমি ভুনা খিচুড়িটাকে দমে রেখে দেব। অন্য চুলায় আমার বিফ কারিটাও রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু আস্ত রসুন দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলে তৈরি আমার beef ভুনা কারি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন। ধন্যবাদ।